দিছো। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি গুসাইল, যেটা আমাদের জয়কৃষ্ণপুর ইউনিয়ন, নবাবগঞ্জ উপজেলা, ঢাকা জেলা। এটা আসলে অনেকটা পদ্মার নিকটবর্তী, পদ্মা নদী। আপনারা দেখছেন এই চকের মধ্যে, দেখান একটু জুম করে দেখান ক্যামেরাম্যান ভাই। এখানে হাজার হাজার অতিথি পাখি আসছে, যেটা সুদূর সাইবেরিয়া থেকে এসেছে। আমাদের রাশিয়ার সাইবেরিয়ার অঞ্চলে এখন মারাত্মক লেভেলের শীতের কারণে এখানে আসে। এই আসলে এই অতিথি পাখিগুলো আমাদের জন্য খুবই একটা রহমতের। আমরা যেন এই অতিথি পাখি সংরক্ষণ করি, এই এলাকার মানুষ এবং নবাবগঞ্জের মানুষ যাতে আমরা সচেতন হই, এগুলো যেন আমরা মেরে না খেয়ে ফেলি এবং আটকে না রাখি। দেখা যাচ্ছে পাখিগুলা ভাইয়া?
জি, দেখা যাচ্ছে।
আর কিছু কিছু পাখি উঠতেছে দেখেন আপনারা। আসলে এগুলো আসলে বক বলে অনেকে, আসলে বক না, এগুলো এগুলো এক রকমের পাখি যেটা আমাদের রাশিয়া থেকে এসেছে, অনেকে সাইবেরিয়া বলে, তুন্দ্রা অঞ্চল। ওকে ভাই, নেক্সটে আরো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।